আসলে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে অনুদান দেন যে সিনেমার সার্বিক উন্নয়নের জন্য, তো সেই হিসেবে আমরা যদি সেটাকে শুধু পিছনে ফেলে রাখি যে অনুদানের সিনেমা মানে আনন্দ বিনোদন থাকবে না, দুঃখ কষ্টে জর্জরিত সিনেমা হবে, সেই জায়গা থেকে বের হয়ে এসে একটা যে ফুল এন্টারটেনমেন্ট ফিল্ম হিসেবে কিন্তু আমাদের আহারে জীবন রিলিজ হতে যাচ্ছে।
খুবই কৃতজ্ঞ, খুবই। হ্যাঁ,
আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আজকে অনেকে এসেছেন, আপনারা যেন ঈদের রিলিজ পর্যন্ত এইভাবেই আহারে জীবনের সাথে এবং প্রত্যেকটা সিনেমার সাথে থাকেন।
সবাই একটু থাকে। আপনারা থাকলে আমাদের ছবি অবশ্যই চলবে, আপনারা যদি আমাদের একটু সাহায্য।
ইটালি ফেরত একজন মানুষের ভূমিকায় আমি অভিনয় করেছি, বাকিটা হলে গিয়ে দেখবেন। অনেক বছর পর পূর্ণিমার সাথেও সিনেমা, এর আগে পূর্ণিমা, হ্যাঁ পূর্ণিমার সাথে এর আগে আমার আরও কয়েকটা সিনেমা মানে তৈরি হচ্ছে, বাট এখনও রিলিজ হয়নি, গাংচিল, জ্যাম।
হ্যাঁ, পূর্ণিমা অনেক
সো এই ঈদে আহারে জীবন আসছে, আমি দর্শকদেরকে সবাইকে অনুরোধ করবো আপনারা হলে গিয়ে আহারে জীবন অবশ্যই দেখবেন। এই সেই সাথে এবার ঈদে আরও অনেকগুলি সিনেমা রিলিজ হচ্ছে, আমি চাই প্রত্যেকটা সিনেমা আপনারা হলে গিয়ে দেখেন।
সব ছবি।
ক্ষতির কোনো সম্ভাবনা আছে কিনা আপনার কাছে মনে কি মনে হয়?
হ্যাঁ, সেই ক্ষেত্রে অবশ্যই ব্যবসায়িক ক্ষতির সম্ভাবনা আছে, কারণ ঈদ এলে একটা কম্পিটিশন শুরু হয়ে যায়, কারণ প্রত্যেকেই মনে করে যে আমার সিনেমাটা অনেক ভালো, আমার সিনেমাটা দেখবে। আর ঈদ এলে যেহেতু উন্মুক্ত বাজার, সেক্ষেত্রে কাউকে আপনি নিষেধও করতে পারবেন না যে আপনি রিলিজ করেন না। হল কম, আমরা সবাই জানি হল কম, বাট হল কম আমাদের আশা অনেক বড়। সো আমরা সবাই আশায় বুক বেঁধে থাকি। সো এটা একটা পজিটিভ ব্যাপার যে অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে। এমনিতে তো বলে যে চলচ্চিত্রের অবস্থা, হ্যাঁ হল নাই, সিনেমা নাই।
হ্যাঁ, আমাদের হল পায় না সিনেমা, হ্যাঁ, বিদেশি ছবি আনো।
ঈদের উপলক্ষে হল বাড়তে পারে কিনা বা এই ধরনের মেসেজ।
হ্যাঁ, পারবে
হ্যাঁ, এই ধরনের খবর পেয়েছি, বেশ কিছু বন্ধ হয়ে যাওয়া হল সেগুলো এবার খুলবে। আর মানে যেহেতু অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে, তো আমার মনে হয় যে সবাইকে যদি একটা সুযোগ দেওয়া হয় সমভাবে, তাহলে মানে কার সিনেমাটা ভালো, কোন সিনেমাটা দর্শক দেখছে, দেখতে চায়, সেটা বেরিয়ে আসবে।
সব।
তো সেটা অবশ্যই অবশ্যই, সেটা তো আমি প্রথমেই কথার প্রথমেই বলেছি।
না, আমি সব ছবি চলুক। হ্যাঁ,
আসলে যে কোনো একটা বাংলা সিনেমা চলা মানে হচ্ছে আমার সিনেমা চলা, আমার কাছে এটাই মনে হয়।
অবশ্যই। বাহ।
Thank.